শুধু দর্শক, এটা হচ্ছে গিয়ে আপনার গুটির পেঁয়াজ। গুটি গুটিটা কি বোঝেন? এটা হচ্ছে গিয়ে আপনার হালির থেকেই গুটি হবে। এটা পেঁয়াজ লাগানো লাগবে না, বনে যে হালিটা আপনার যেটা পেঁয়াজের দানা যেটা বনে, পেঁয়াজের দানার থেকেই যেটা হালির পেঁয়াজ হয়, অর্থাৎ সেটা হালি অবস্থায় থাকবে এবং পরে গুটি হিসাবে রূপান্তরিত হবে। আপনাকে দেখাই, এখানে আপনার গুটি পেঁয়াজ, এই আছে গুটি পেঁয়াজ। এই গুটি পেঁয়াজ থেকেই আপনার হ্যাঁ আপনি কি করবেন, মূল কাটা লাগাবেন। এই গুটির থেকেই আপনার মূল কাটা হবে, ঠিক আছে। এই যে এইটা যদি আপনি মূল কাটা লাগাইতে পারেন তাহলে আপনার মূল কাটাটা খুবই সুন্দর হবে। এত সুন্দর হবে আপনি কল্পনা করতে পারবেন না এই গুটির থেকে। কিন্তু এইগুলো সাধারণত সবাই কম বেশি করে না, এত বেশি মানুষ করে না। কারণ এবার কি হয়েছে, দানা এবার মনে করেন যে আপনার ফেলাই দেওয়া লাগছে। এই ফেলাই দেওয়ার কারণে অনেকে কি করছে যে এত সুন্দর দানা বিশ হাজার টাকা কেজির দানা ফেলাই দেবো পাঁচশো টাকা এক হাজার টাকায়, ওনারা কী করছে গুটি রেখে দিয়েছে। আমিও রাখছি, প্রায় এক কেজি মতো রাখছি। আমিও আপনার দানাটা বেচতে পারি নাই নাবি হওয়ার কারণে। দেখেন কত সুন্দর সুন্দর আপনার গুটি, দেখছেন? হুম, কেবল গুটি হচ্ছে এগুলো। এই যে এই যে গুটির পেঁয়াজ পেঁয়াজের মতোই যত্ন করতে হবে, এটাকে স্প্রে করতে হবে। এটা হচ্ছে মণিভাইয়ের গুটি পেঁয়াজ।